পাঠ করছি উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ছোট গল্প ছোট ভাই। সাতটি ভাই ছিল, তাদের সকলের ছোটটির নাম ছিল রুরু। দেশের মধ্যে তারা সাতটি ভাই দেখতে আর সকল ছেলের চেয়ে সুন্দর ছিল। তাদের মধ্যে আবার রুরু ছিল সকলের চেয়ে সুন্দর। রুরুকে সকলেই কেন এত সুন্দর বলে আর তাদের বলে না, এই জন্য রুরুর বড় ভাইয়েরা তাকে বড্ড হিংসা করত। ভালো ভালো কাপড়গুলো সব তারা ছজনায় পরে বেড়াতো। রুরুকে পরতে দিত শুধু ছেঁড়া ন্যাকড়া। যত বিচ্ছিরি নোংরা কাজ সব তারা রুরুকে দিয়ে করাতো আর নিজেরা বাবুগিরি করে বেড়াতো। তবু সকল লোকে রুরুকেই বেশি ভালোবাসত। বড় কটিকে কেউ দেখতে পারত না। তাতে তারা আরো চোটে রুরুকে যখন তখন ধরে ঠেঙাতো। বেচারাকে এক দণ্ড সুখে থাকতে দিত না। রুরুদের গ্রাম থেকে ঢের দূরে ররঙ্গা বলে একটি মেয়ে থাকত। এমন সুন্দর মেয়ে এই পৃথিবীতে আর কোথাও ছিল না। তার কথা শুনেই রুরুর দাদারা বলল, চল আমরা সেই মেয়েকে দেখতে যাব। আমাদের মতো সুন্দর ছেলে আর কোথায় আছে? আমাদের দেখলেই নিশ্চয়ই সেই মেয়ে আমাদের একজনকে বিয়ে করে ফেলবে। তখন তো তাদের খুবই আনন্দ আর উৎসাহ হলো। ছজনের প্রত্যেকে ভাবলো, ররঙ্গা নিশ্চয়ই আমাকে বিয়ে করবে। কত গহনা এনে যে তারা তাদের ছটি পুটলির ভিতরে পুরল তার লেখা জোখা নেই। মস্ত বড় পানসি তাদের জন্য তৈরি হলো। ছ ভাই মিলে আজ কত রকম করেই পোশাক পরেছে আর চুল আঁচড়েছে। একটু পরে পানসিতে চড়ে বউ আনতে যাবে। তাদের মা জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, তোরা রুরুকে সঙ্গে নিবি না? অমনি তারা ছজন একসঙ্গে বলল, নেব বই কি, নইলে আমাদের রান্না করবে কে? ররঙ্গাকে দেখতে যাওয়ার সময় আমরা তাকে আমাদের বাসায় রেখে যাব। ও যে ছেঁড়া কাপড় পরে, ও আমাদের ভাই, এ কথা জানলে লোকে কি বলবে? রুরু সবই শুনল, কিন্তু কিচ্ছু বলল না। সেও তার দাদাদের সঙ্গে সেই পানসি চড়ে ররঙ্গাদের দেশে গিয়ে উপস্থিত হলো। সেখানকার লোকেরা এর আগেই শুনতে পেয়েছিল যে কয়েকটি খুব সুন্দর ছেলে তাদের দেশে বউ খুঁজতে যাচ্ছে। তারা সেই পানসি পৌঁছিবা মাত্রই এসে রুরুর দাদাদের আদর করে তাদের গ্রামে নিয়ে গেল। সেখানে তারা বাড়ি ঘর সাজিয়ে মস্ত ভোজের আয়োজন আগেই করে রেখেছিল। ছয় ভাই হাসতে হাসতে দুলতে দুলতে তাদের সঙ্গে চলে গেল। রুরুকে বলে গেল, আমাদের জন্য একটি বাসা ঠিক করে জিনিসপত্র সব তাতে নিয়ে রাখবি। তারপর তাদের খাওয়া দাওয়া আমোদ আহ্লাদ খুবই হলো। সেখানে অনেক মেয়ে ছিল, কিন্তু তাদের কোনটি যে ররঙ্গা ছয় ভাইয়ের কেউই তা বুঝতে পারল না। তাদের প্রত্যেকেই তার পাশের মেয়েটিকে চুপি চুপি জিজ্ঞাসা করল, কোনটি ররঙ্গা? সেই মেয়েদের প্রত্যেকেই বলল, আমি ররঙ্গা, কাউকে বলো না। এ কথা শুনে তো ভাইদের আনন্দের সীমা রইল না। অত সহজে ররঙ্গাকে পেয়ে যাবে তা তারা মোটেই ভাবেনি। তারা তখনই সেই মেয়েগুলোর সঙ্গে বিয়ের কথা ঠিক করে ফেলল। তারপর কয়েকদিনের মধ্যেই তাদের বিয়ে হয়ে গেল। সকলেই ভাবল ররঙ্গাকে বিয়ে করেছি, ঠকেছে যে সে কথা কারোরই মনে হলো না। রুরু বেচারা এত কথার কিচ্ছু জানে না, আর তার জানবার দরকারই বা কি। প্রথম দিন বাসা ঠিকঠাক করে সে কলসি হাতে জল আনতে বেরিয়েছিল। জল কোথায় আছে তা তো সে আর জানে না। তাই সে একটি ছোট্ট মেয়েকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ গো, কোথায় জল পাবো? মেয়েটি বলল, ওই যে ররঙ্গার বাড়ি, তার পাশে ঝর্ণা আছে। রুরু সেই দিকে জল আনতে গেল। যেতে যেতে সে ভাবলো, ররঙ্গা তো ভোজে গিয়েছে, এর মধ্যে আমি একটু উকি মেরে দেখে নেই না তার বাড়িটি কেমন। এই ভেবে সে আস্তে আস্তে সেই ঘরটির দরজার কাছে গিয়ে উকি মারল। উকি মেরে আর তার সেখান থেকে চলে আসবার কথা মনে রইল না। সে দেখলো ঘরের ভিতরে ররঙ্গা বসে আছে। নিশ্চয়ই সে ররঙ্গা, নইলে এত সুন্দর আর কে হবে? ররঙ্গা তাকে দেখেই ভারী খুশি হয়ে অমনি তাকে ডাকলো, এসো এসো, ঘরে এসো। রুরু জড়সড় হয়ে গেল। তখন ররঙ্গা জিজ্ঞাসা করলো, তুমি কে? রুরু বলল, সেই যে ছয়জন লোক বউ খুঁজতে এসেছে তাদের জন্য ভোজ হচ্ছে, আমি তাদের ছোট ভাই। ররঙ্গা বলল, তুমি কেন তবে ভোজে যাওনি? রুরু বললে, আমাকে তারা নিয়ে যায়নি, কাজ করবার জন্য বাসায় রেখে গেছে। আমার এর চেয়ে ভালো কাপড় নেই, এগুলো কাজ করতে করতে ময়লা হয়ে ছিঁড়ে গেছে। রুরুকে দেখেই ররঙ্গার যার পরাণই ভালো লেগেছিল। তার কথা শুনে তার বড়ই দুঃখ হলো। সে বুঝতে পারল যে রুরুর দাদারা বড় দুষ্টু, তাকে কষ্ট দেয়। তখন রুরুকে তার আরো ভালো লাগলো। দুদিন পরে তাদের বিয়ে হয়ে গেল। তারপর দিন রুরুর দাদারা বউ নিয়ে ঘরে যাবে। রুরু যে তার আগেই ররঙ্গাকে নিয়ে নৌকায় নৌকোর তলায় লুকিয়ে রেখেছে সে কথা তাদের কেউ টের পায়নি। তারা ভারী ধুমধাম করে দেশে এলো। তারপর বউ নিয়ে বাড়িতে পা দিয়েই সকলের বড় ভাই তাদের মাকে বলল, এই দেখো মা, ররঙ্গাকে বিয়ে করে এনেছি। অমনি তার ছোট ভাই তার চেয়ে বেশি করে চেঁচিয়ে বলল, না মা, ও মিছে কথা বলছে, আমি ররঙ্গাকে নিয়ে এসেছি।
তখন তো ভারী মজা হলো। সবাই বলছে ওদের কথা মিথ্যে, আমি ররঙ্গাকে এনেছি। ভয়ানক চটাচটি, মারামারি হয় হয়। বউকটি থতমত খেয়ে মুখ চাওয়াচাই করছে। তারা ভাবেনি যে অত সহজে ধরা পড়ে যাবে। তখন মা বললেন, বাবা, ররঙ্গা তো ছয়টি নয়, আর এদের একটিও তো তেমন সুন্দরীও নয়, তোমরা ঠকে এসেছো। রুরু এতক্ষণ চুপ করে দাঁড়িয়েছিল। মায়ের কথা শুনে সে বলল, ঠিক বলেছ মা, ঠকে এসেছে। আমার সঙ্গে এসো, আমি ররঙ্গাকে দেখিয়ে দিচ্ছি। এ কথায় রুরু দাদারা তো হেসেই গড়াগড়ি দিতে লাগলো। কিন্তু মা বললেন, আচ্ছা গিয়েই দেখি না। বলেই তিনি রুরুর সঙ্গে নৌকায় এলেন আর একটিবার ররঙ্গার মুখের দিকে চেয়েই তাকে কোলে নিয়ে আনন্দে নাচতে লাগলেন। সে খবর দেখতে দেখতে গ্রামময় ছেয়ে গেল। তখন পাড়ার ছেলে, বুড়ো, গিন্নি, বউ সকলে ছুটে এসে ররঙ্গাকে ঘিরে নাচতে লাগলো। এসব দেখে দাদারা চোখ লাল করে দাঁত খিচিয়ে তাদের স্ত্রীদের বলল, ফাঁকি দিয়েছিস? শুনে সকলে হু হু করে হাসল। তাদের মা বললেন, আর কেন বাছা, চুপ করো, তোমরা যেমন তোমাদের তেমনি জুটেছে। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।